মেয়ের মা বাবা বলে সরকারি চাকরিজীবী ছেলে ছাড়া মেয়ে বিয়ে দিবে না। এবার বলেন বিয়ে করার জন্য হলেও একটা সরকারি চাকরি প্রয়োজন, বিসিএস ক্যাডার। প্রতিবার চাকরির ছুটিতে বাসায় আসেন মা আমার বিয়ে নিয়ে তাড়াহুড়া শুরু করেন, কিন্তু গত এক বছরে নয়টা মেয়ে দেখার পরও আমার বিয়ে হয়নি। হয়তোবা আমার বিয়ের ফুল ছাগলে খেয়ে ফেলেছে, তাই সেটা ফোটার আর সম্ভাবনা নেই এবং আমার বিয়ে হওয়ারও সম্ভাবনা নেই। এবার মায়ের অনুরোধে জীবনের শেষ চিকিৎসার মতো শেষ মেয়েটাকে বিয়ে করার উদ্দেশ্যে দেখতে গেলাম। মেয়েটা অনার্স প্রথম বর্ষে পড়ে। বাবা মা তাকে বিয়ে দিয়ে দিবে, কারণ তাদের গ্রামে নাকি মেয়ে ছেলে পলানোর হিড়িক পড়ে গেছে। বাবা মায়ের মুখে চুনকালি মাখানোর আগে তাদের মেয়ের বিয়ে দিতে চাচ্ছেন তারা। যদিও আমি যাকে দেখতে গিয়েছি সে কোনো সম্পর্ক করে না, কিন্তু খারাপ মানুষের কর্মের ফলাফল মানুষের মনে অনেক সময় ভালো মানুষের প্রতি সন্দেহের সৃষ্টি করে। তাই খারাপ কিছু করার আগেই তাদের মেয়ের বিয়ে দেওয়া চাই। মেয়ে দেখতে গেলাম, মেয়ে দেখলাম, মাশাল্লাহ অনেক সুন্দর চেহারা। যদিও আমি সুন্দর চেহারায় বিশ্বাসী না, সুন্দর মনে বিশ্বাসী, কারণ একটা সময় চেহারার সুন্দরের জৌলুস হারিয়ে যাবে, মনের সৌন্দর্যটা সারা জীবন থাকবে। আর সংসার করার জন্য চেহারার সৌন্দর্যের চেয়ে মনের সৌন্দর্যকে গুরুত্ব দেওয়া উচিত, তাহলে সংসার জীবনে সুখ পাওয়া যাবে। এখানে সবকিছুই ঠিকঠাক হলো, কিন্তু স্বাদ বাঁধল আমার পেশা নিয়ে। মেয়ের বাবা সরকারি প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক, তার বড় ভাই সেনাবাহিনীতে চাকরি করে। পরিবারের প্রায় সবাই সরকারি চাকরি করে, কিন্তু আমি তো প্রাইভেট চাকরি করি। স্যালারি অবশ্য ভালোই দেয়, প্রায় পঁয়তাল্লিশ হাজারের কাছাকাছি, কিন্তু সেটা দিয়ে কি হবে? মেয়ের বাবা মা মনে করেন প্রাইভেট চাকরিতে কোনো সিকিউরিটি নেই, যখন তখন চলে যেতে পারে, আর চাকরিচ্যুত হলে তার মেয়েকে কিভাবে ভরণ পোষণ করাবে তার জামাই। তাই মেয়ে আমার পছন্দ হওয়া সত্ত্বেও মেয়ের বাবা মা না করে দিলেন সরকারি চাকরি না থাকার কারণে। এ নিয়ে এগারো বারের মতো হৃদয়ের ছোট ছোট স্বপ্নগুলো ভেঙে গেল আমার। ভাবছি আর কোনো মেয়েই দেখব না, বিয়েও করব না। কেটে গেল ছয়টা মাস। ভাইবার জন্য পূর্ণোদ্যমে চলছে আমার পড়াশোনা। তারপর আসলো সেই মহাপরীক্ষা, যে পরীক্ষার উপর আমার একটা ভালো ঘরের ভালো একটা মেয়েকে বিয়ে করা নির্ভর করছে। অবশেষে ভাইভাতে কোয়ালিফাই করে সিভিল সার্ভিসে যোগ দিলাম। মেয়েদের বাবা মা ও মেয়ের রিজেকশনগুলো আমার মাঝে জিদের সৃষ্টি করেছে, আর সেই জিদের থেকেই আজকের এই পজিশনে আসা আমার। শেষবার যে মেয়েটাকে দেখতে গিয়েছিলাম তার বিষয়ে খোঁজ নিলাম একটু, বিয়ে হয়ে গেছে কিনা। শুনলাম বিয়ে হয়ে গেছে কোনো এক সরকারি চাকরিজীবীর সাথে, তবে সেটা থার্ড ক্লাস চাকরি। এইচএসসি পাশ করেই ওই চাকরিতে আবেদন করা যায়। অথচ আমি যখন ওই মেয়েটাকে বিয়ের প্রস্তাব দিয়েছিলাম তখন আমার শুধু একটা সরকারি চাকরি ছিল না, তাছাড়া আমার শিক্ষাগত যোগ্যতা, আর্থিক অবস্থা মেয়েটার বর্তমান জামাইয়ের চেয়ে অনেক বেশিই ছিল।
শুধুমাত্র সরকারি চাকরি নেই বলেই বিয়ে হওয়ার কথা থেকেও হয়নি। একজন মাস্টার্স পাশ বেসরকারি চাকরিজীবী সমাজের কাছে যতটা না সম্মান পায়, তার চেয়ে বেশি সম্মান পায় এসএসসি পাশ করে সেনাবাহিনীতে জয়েন করা একজন সৈনিক। বিয়ের বাজারে এই সৈনিকের মূল্য অনেক বেশি, কারণ সে একজন সরকারি চাকরিজীবী। ভাবা যায়? শুনলাম মা আবার একটা মেয়ের সন্ধান পেয়েছে। মেয়ে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে পড়ে, থার্ড ইয়ারে। হয়তোবা এবার আর বিয়েটা ভাঙবে না, হয়েই যাবে। কারণ বিয়ের ফুল ফোটানোর জন্য সার হিসেবে সরকারি চাকরিটাকে ছিটিয়ে দিয়েছি গাছের গোড়ায়। দীর্ঘদিনের ব্যাচেলার লাইফ শেষে হয়তো ম্যারিড লাইফে খুব শীঘ্রই পদার্পণ করব, আর তাতেই স্বেচ্ছায় নিজের স্বাধীনতা নষ্ট করে পরাধীনতাকে বরণ করে নেব। জানি না এই পরাধীনতা আমায় কতটুকু শান্তি দিবে। আর মেয়ের বাবা মা আমাকে চায়নি, চেয়েছে সরকারি চাকরি, মানে ঘুষের টাকা, যাতে মেয়ের বাবা মা ভাই বোন আমার মৃত্যুর পর তারা রাজার হালে চলতে পারে।